জান্নাতে মানুষ পৃথিবীর মতন স্ত্রী ও পরিবার লাভ করবে। আল্লাহর বিশেষ অনুগ্রহ হিসেবে পুরুষেরা হুর লাভ করবে। হুর স্ত্রীদের গঠন হবে, সৌন্দর্য হবে অতুলনীয়। মহান আল্লাহ তাআলা বলেন, তারা পরিধান করবে মিহি ও পুরো রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে বসবে। আল্লাহ তাআলা বলেন, অনুরূপ আমি তাদেরকে সঙ্গিনী দান করব। আলোচনায় হুর, সূরা দুখান আয়াত 53-54। কোরআন ও হাদিসে জান্নাতি হুরদের নানা গুণ ও বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা আছে। আমি এই ভিডিওতে তার কিছু বৈশিষ্ট্য তুলে ধরব। এক নম্বরে হচ্ছে অনিন্দ্য সৌন্দর্যের অধিকারী। জান্নাতি হুররা অনিন্দ্য সুন্দরীর অধিকারী হবে। মহান আল্লাহ বলেন, সেই উদ্যানগুলোতে শুধু সুশীলরা, সুন্দরীরা। অনাঘ্রাতা হুররা হবে সুরক্ষিত কুমারী, তাদের আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। ইরশাদ আছে, তারা হুর তাঁবুতে সুরক্ষিত, তাদের এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান আয়াত 72-73। স্বামীর সেবায় নিবেদিত। জান্নাতি হুরীদের কাজ হবে স্বামীর মনোরঞ্জন করা, তারা আর কোনো কাজে লিপ্ত হবে না। নিম্নোক্ত আয়াত থেকে যার ইঙ্গিত পাওয়া যায়, আল্লাহ তাআলা বলেন, তারা হেলান দিয়ে বসবে সবুজ তালিকায় ও সুন্দর গালিচায়। সূরা আর রহমান আয়াত 76। তাদের শরীর থেকে ঘ্রাণ ছড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি কোনো নারী যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত এবং সুবাসিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সবকিছুর চেয়ে উত্তম। আয়নাত নয়না, জান্নাতের হুর স্ত্রীরা হবে আয়নাত নয়না, তারা স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। ইরশাদ হয়েছে, সেসবের মধ্যে আছে বহু আয়নাত নয়না, যাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান আয়াত 56। জান্নাতি নারীদের দেহ হবে প্রজ্জ্বল, তাদের দেহ থেকে মূল্যবান রত্নের মতো দ্যুতি ছড়াতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, তারা যেন পদ্মরাগ ও প্রবাল। সূরা আর রহমান আয়াত 58। সোহাগিনী, জান্নাতি হুররা হবে সোহাগিনী। আল্লাহ তাআলা বলেন, তাদের আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদের করছি কুমারী, সোহাগিনী ও মধ্যবয়স্কা, ডান দিকের লোকেদের জন্য। সূরা ওয়াকিয়া আয়াত 35-38। প্রয়াগ বন্ধুত্বের অধিকারী। উল্লেখিত আয়াতে ব্যবহৃত মধ্যবয়স্ক শব্দের ব্যাখ্যায় কোরআন গবেষণায় বলেন, মধ্যবয়স্ক শব্দ দ্বারা মূলত গভীর বন্ধুত্বের ইঙ্গিত করে, কেননা মধ্যবয়স্ক মানুষের ভেতর গভীর বন্ধুত্ব হয়। স্বচ্ছ দেহের অধিকারিণী। অধিক সৌন্দর্যের কারণে জান্নাতের নারী ও হুরদের দেহে স্বচ্ছতা থাকবে, ফলে তাদের শরীরে হাড়ের মগজও দেখা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের প্রত্যেকে দুজন করে স্ত্রী থাকবে। সৌন্দর্যের কারণে গোস্ত ভেদ করে পায়ের নলার মজ্জা দেখা যাবে। সহিহ বুখারী হাদিস 3246। জান্নাতি নারীরা হবে পবিত্র, মানে সব ধরনের নোংরা ও ঘৃণ্য বিষয় থেকে মুক্ত। আল্লাহ তাআলা বলেন, আর সেখানে তারা স্থায়ী হবে, তাদের জন্য পবিত্র সঙ্গীরা এবং আল্লাহর কাছ থেকে সন্তুষ্ট রয়েছে। সূরা আল ইমরান আয়াত 15।
জান্নাতীরা হবে মুক্তশৃঙ্খল, সুন্দর, গোছালো ও সুরক্ষিত। পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, আর তাদের জন্য থাকবে আয়তলোচনা হুর, সুরক্ষিত মুক্তা সদৃশ, তাদের কাজের পুরস্কার স্বরূপ। সূরা ওয়াকিয়া আয়াত 22 এবং 23। সুমিষ্ট কণ্ঠের অধিকারী। হুররা সুললিত কণ্ঠের অধিকারী হবে। এমন সুমিষ্ট কণ্ঠ মানুষ কখনো শ্রবণ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে আয়াতলোচনায় হুরদের সমবেত হওয়া একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যেমন আওয়াজ কোনো সৃষ্টি এর আগে শুনেনি। সুনানে তিরমিজির হাদিস 2564। জান্নাতি স্ত্রীরা চিরযৌবনা হবে, তারা কখনো বৃদ্ধ হবে না এবং তাদের সৌন্দর্য নষ্ট হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা হুর মানে এই বলে গান গাইবে, আমরা তো চিরজীবী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য তারা। সুনানে তিরমিজির হাদিস 2564। আনন্দময়ীও হবে তারা। জান্নাতি স্ত্রীরা হবে আনন্দ উদযাপনকারীদের সঙ্গী। ইরশাদ রয়েছে, সেই দিন জান্নাতীরা আনন্দে মগ্ন থাকবে। তারা ও তাদের স্ত্রী সুশীল ছায়া সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। সূরা ইয়াসিন আয়াত 55-56। জান্নাতি হুর ও স্ত্রীরা সন্তান দান করবে, তবে তারা গর্ভধারণের কষ্ট থেকে মুক্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যে এসব হয়ে যাবে। সুনানে তিরমিজির হাদিস 25563। আল্লাহ সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক, আমিন।